নেত্রকোনায় বিভিন্ন মণ্ডপে নানান আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী। নবপত্রিকা স্থাপনের মাধ্যমে এ মহাসপ্তমী শুরু হয়েছে। পূজা অর্চনা চলবে রাত পর্যন্ত। ভক্তদের অঞ্জলি প্রদানের মাধ্যমে মহাসপ্তমীর সমাপ্তি ঘটবে। তবে মহাসপ্তমীর দিনই দেবী দুর্গার ভয়ানক রূপ কালরাত্রির পূজা করা হয়। অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন দেবী কালরাত্রি। পূজা ও মণ্ডপ কমিটির লোকজনের প্রত্যাশা, এবছর তারা পর্যাপ্ত নিরাপত্তার মধ্য দিয়ে অত্যন্ত শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশেই দুর্গোৎসব সম্পন্ন করতে পারবেন।
আমরা আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। এই আইন শৃঙ্খলা প্রতিনিধি যারা রয়েছে তারা সুন্দরভাবে ওনাদের দায়িত্ব পালন করছে, আমাদেরকে অনেক সহযোগিতা করছেন। আমাদের এই যে আমাদের পাশেই মসজিদ রয়েছে, আমরা যেভাবে এই ধর্মীয় ভাব গাম্ভীর্য মানে ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা আমাদের অনুষ্ঠান করছি।
পূজারীরা দেবী দুর্গার কাছে দেশ ও দেশের মানুষের জন্য কল্যাণ কামনা করছেন। তাদের বিশ্বাস, বিগত বছরের ৫ই আগস্ট যেভাবে শত্রুর নিধন হয়েছিল, ঠিক একইভাবে ভবিষ্যতেও শত্রুর নিধন হবে। দেশ ও মানুষের জন্য মঙ্গল কামনা করছেন তারা।
এবার উৎসবটা অন্যান্য বছরের তুলনায় মনে হচ্ছে ভালো হবে, কারণ প্রচুর নিরাপত্তা আছে, প্রশাসন থেকে খবর নিচ্ছেন, নিরাপত্তা বাহিনী আসছেন, সবাই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসছেন, আমাদেরকে সুষ্ঠুভাবে যাতে পূজা করতে পারে সে ব্যাপারে আশ্বাস দিচ্ছেন। আমরাও সেই আশ্বাস পেয়ে প্রত্যাশা নিয়েই পূজাটা শুরু করছি এবং মনে হয় ভালো হবে।
এই বছর দুর্গাপূজার প্রার্থনা আমাদের যে সারা দেশে বাসীগণের সবার জন্য মঙ্গল কামনা চাই, এটাই দুর্গা মায়ের কাছে আমাদের প্রার্থনা। আর যে হিন্দু সমাজ কিংবা এই ইসলাম ধর্মের যত জাতের কোনো ভেদাভেদ নাই, সব জাতিদের জন্য আমাদের মঙ্গল কামনা চাওয়ার, এটাই আমাদের প্রার্থনা।
অশুভ শক্তির বিনাশ ও সকল দুর্গতি নাশ করতেই দেবী দুর্গার আগমন। মানুষে মানুষে হাতাহাতি থাকবে না, সমাজ, দেশ ও বিশ্ব হবে শান্তিপূর্ণ। শারদীয় দুর্গোৎসবের মাধ্যমে দেবীর কাছে এমন প্রার্থনাই করছেন ভক্তরা। এদিকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। নেত্রকোনার পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ জানান, ৫১৬টির আশেপাশে পূজা মণ্ডপ রয়েছে এখানে।
শারদীয় দুর্গোৎসব পূজা হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এবং 2025 উপলক্ষে আমরা ইতিমধ্যেই বিভিন্ন পূজা মণ্ডপে পূজা যে প্রস্তুত হচ্ছে, এই সময় আমাদের ফোর্স এবং অফিসার মোতায়েন করা আছে। আমাদের বিট অফিসাররা সার্বক্ষণিক যোগাযোগ করতেছে। নেত্রকোনা একটি বড় জেলা, এই জেলায় সর্বমোট পূজা মণ্ডপের সংখ্যা হচ্ছে 516টি। এটা কয়েকটা বাড়তে কমতে পারে, এরকম বর্তমান প্রেক্ষাপটে 516টা লিস্ট আমরা পাইছি। আমরা আসলে গুরুত্বপূর্ণ এবং ক্যাটাগরাইজ করছি। এর মধ্যে আমাদের 222টা হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ এবং 294টা আমরা গুরুত্বপূর্ণ হিসাবে কাউন্ট করছি। আবার কিছু জায়গায় আপনার কিউআরটি দিয়ে আমরা কাভার করব। কিউআরটি স্ট্যান্ড বাই রাখা আছে, আমাদের স্ট্যান্ড বাই টিম থাকবে, ডিবির টিম থাকবে, সাদা পোশাকের টিম থাকবে। আমরা এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই আমরা চেষ্টা করতেছি যাতে এটা সুন্দর এবং সুশৃঙ্খল হয়, এই পূজা উদযাপনটা যাতে সবাই স্বতঃস্ফূর্তভাবে করতে পারে সেই ব্যবস্থা আমাদের নেত্রকোনা জেলা পুলিশের তরফ থেকে থাকবে।
Navid Hasan, Sonali News.